থামো, দিচ্ছি ওকে একটা।
না না আন্টি দিও না।
না, একটা খায়।
আমার ওই যে কাক একটু গালে হাত দিয়ে ঘুমাচ্ছে। না,
ডায়েট করে মিন্নি, ডায়েট করে।
মা, বুবাইয়ের বিয়ের সময় ভালো থাকতে হবে না? তুই আর আমি একরকম লেহেঙ্গা পরবো না? আর মিষ্টি ভাই,
এ না দাদা, এটা কে নেবে?
পুষ্পার বিয়ে নিয়ে আমাদের যত প্ল্যান।
এটা কে নেবে? এ খাইলো না যে ফেলে দিছে।
ওই ইচ্ছা করে ওরকম করতেছে আন্টি, তুমি আর ওকে দিলে ওই একটা করে নিচ্ছে আর নষ্ট করতেছে বাবা।
মিঠাই, তুমি দুষ্টুমি করছো?
একটা হামি দাও তো, একটা হামি দাও তো মিমিকে, একটা হামি দাও মিমিকে, একটা হামি দাও তো মিঠাই।
ভিডিও তো কিন্তু ফেসবুকে পাঠিয়ে দিবে।
টুটু মানা, আমার শুশু মানা, ওই বাবা, এই যে।
দুষ্টুমি করবে না।
এ না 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 না
ওই আবার
এ না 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 না।
মুখে ধর তো।
এ না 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 না, ছিনতাই করে না, ছিনতাই করে না, ছিনতাই করেন। এ
ওইটাই নিবি ওই। তুই একবারে মুখে দিয়ে দে না, ওকে জ্বালাচ্ছিস কেন?
নাই।
নাই।
এটা তোকে দে, খাওয়াই দে, খাওয়াই দে। আরে বেচারা কিছুই বুঝতেছে না, এ বেচারি কিছুই বুঝতেছে না।
সে তুই চুলটা আশ্রস নি কেন?
আমি তেল দিয়ে আসছি।
তেল দিলে তো চুল আশ্রবি না।
তুমি এই যে ভাই এগুলো করতেছো কি জন্য?
এগুলো গ্রুপে দিতে হবে না?
কাজই তো এগুলো, এই জন্যই।
এই জন্য তো তুই আর পুষ্পা মিলে গ্রুপটা খুলছিলি।
আমি খুলিনি, এবারে বাইরে প্ল্যান।
জি না, পুষ্পার বাড়িতে সবার প্রথমে মাথায় বুদ্ধিটা তোর আসছে এবং তোর জীবনে মাথায় আসা শ্রেষ্ঠ বুদ্ধি এটা।
ওই জন্য আমারই বাঁশ খেতে হচ্ছে না।
খাবে দাদা?
তুমি এখানে এসে বসো মিঠাই, একটা ছবি তুলি।
এই কান্না এই লাগবে, মাথায় লাগবে।
দেখছে কি করতেছে এটা?
মানসিক ভাবে।
হ্যাঁ, কষ্টের এটা বহিঃপ্রকাশ। ও ওরে সোনা রে, তোমার বুকে লাগিছে।
ওরে সোনা রে,
চলো বেড়াই আসি। মিঠাই, মিঠাই,
কি কয়?
হ্যাঁ,
মিঠাইয়ের জুতাটা কি সুন্দর,
কে দিছে রে জুতু? কে দিছে দাদা?
মিঠাইয়ের জুতাটা কি সুন্দর।
তোমার জুতু কে দিয়েছে? হ্যাঁ,
এটা দে, এটা দে,
এটা কি মিঠাই স্নান করছে? এটা মিঠাই স্নান করছে?
এটা দে, এটা দে, এটা দে।
এটা কে রে? এটা কে রে? এটা কি মিঠাই স্নান করছে?
এটা মিঠাই, এটা দে, এটা মিঠাই, এটা মিঠাই, মিঠাই।
এটা কার? এটা কে? এটা কে? এটা কে রে?
এটা মিঠাই, এখানে যা যা আছে সব মিঠাই, সব মিঠাই। হ্যাঁ, কি দিব? টিস্যু, টিস্যু দিব।
বাবা,
মিষ্টি ভাই কত ডিজাইন করে চুল বেঁধে দিই আমি, জানো তুমি? তোমাকে তো দিব, তুমি একটু স্থির থাকো শুধু। না না পড়বে না, আমি আসি না,
সুমন দাদা আসবে।
আজকে যে আমার বাবার আসার কথা ছিল।
আসতে পারবে না বাবা, আসতে ততক্ষণ যাবে।
বিয়ের দাওয়াত খেতে যাচ্ছি আমরা। এই যে মিঠাই, এই যে বাপি, এই যে মিহি।
ওঠো, তোমরা আগে ওঠো। না, আমি উঠবো।
অটো নাই না? বিয়ে বাড়িতে চলে আসছি। RAJANYAর বাবার জন্য ওয়েট করছি, ও আসলে আমি আর ও খেতে বসবো। এখন মাম্মি মাসি সবাই বসছে। আর এই যে মেহমুনা আমার কাছে, এই যে এই খালাটা দেখা যাচ্ছে কিনা জানি না, উনি হচ্ছে আমার অফিসের একজন, মানে কি বলবো, আয়া। ওনার ছেলে অনেক ভালো স্টুডেন্ট, উনি অনেক কষ্ট করে পড়াশোনা করায়, এখানে ওখানে বাড়িতে ও বাড়িতে কাজ করে। বিসিএস ভাইভা দিবে একটার, আর একটা রিটেন দিয়েছে, এরকম আর কি হয়ে যাবে।
চলে আসছি বিয়ে বাড়ি থেকে, বেশ অনেকক্ষণ আগে আসছি। ওখানে লাস্টের দিকে মিহি এত কান্নাকাটি শুরু করছিল যে আমরা তাড়াতাড়ি করে চলে আসছি। বড় দেখতে পাইনি, ফির আমি তো বইয়ের কাছেও যাইনি, এরকম একটা অবস্থা হয়ে গেছিল। আর এখন এসে খাওয়ার পর মিহি শান্ত হয়েছে। মিহি এখন মাসির কাছে। আর ছাদে গেছিলাম একটু রোদ তাপায় আসছি, মিঠাইকে খাওয়াচ্ছি। ওখানে তো মিঠাই ভালো করে খাইনি। আর বেসিক্যালি আজকে ব্লগটা ওভাবে অফিসিয়ালি শুরুই করা হয়নি। চৈতি আসছিল, চৈতি, গপুস, রিনি ওরা আসছিল। তো মিঠাইয়ের জন্য একটা ড্রেস আনছে, মিহির জন্য একটা ড্রেস আনছে। তো ওই সময় তো ছোটো ছোটো করে ভিডিও করা ছিল, ওইগুলো দিয়েই শুরু করছি। বাট কোনো যে আপনাদের সাথে কথা বলে বা সুন্দর করে শুরু করা সেটা হয়নি। আর এখন মিঠাই তো সকাল থেকে পটি করছিল না, এখন পটিও করছে। ওকে খাইয়ে, ডায়পার পরানো আছে, খাইয়ে পটি পরিষ্কার করে দিয়ে ওকে শোয়াই দিব। তারপর লুক অ্যাট my আইস, রাত্রে ঘুম হয়নি। মিহি কি করছে, উনি 3:30টার সময় উঠে পটি করছে, তারপর মাম্মার সাথে গল্প করবে, এগুলো করতে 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 আমার আর ঘুম হয়নি। আর ওটা আসলে মেন ব্যাপার না, আমি একটু টেনশনেও আছি, সব কিছু মিলাই ঘুম হয়নি। রাজন আর ঋতন্যার আজকে হচ্ছে 2 মাস। That's why the cake, 2 months of Ritanya.
এই দেখো কিভাবে তাকায়,
এই যে 2 লেখা, এটা আমার ওড়না দিয়ে করছি, এখানে থাকবে, হ্যাঁ এখানে
ওকে একটু ওখানে শোয়া দাও কেকের পাশে।
হাসিচ্ছে আবার না।
থাকবে। আমরা এই কিছু ফটোশুট করে তারপর হচ্ছে বড় মাম্মাকে ডেকে আনবো। কিছু ছবি তুলছি, এখন মিঠাই চলা, হ্যাঁ ছবি তুলছি। আমি তো ব্লগে অ্যাড করতে পারি না ছবি, তো অ্যাড করা হবে না।
বুনুকে আদর করো, বুনুকে আদর করো,
এই আমি টুটা করেছিলাম খুব সুন্দরভাবে ফার্স্টে, রাজনা বাবাই বুঝেনি এটা, আবার ওড়না এখানে রেখেছে কেন, টান দিয়ে তুলে ফেলে দিয়েছে।
আদর করো, আদর করো,
পরে তাড়াতাড়ি করে করেছে, এটা ভালো হয়নি।
আদর করো বুনুকে।
এখন তোমরা কেক কাটবে, আমি দেখি ফোনটা ফ্রন্টে কোনোভাবে সেট করতে পারি কিনা, যে একা একা ভিডিও হবে এরকম। এই যে ফ্রন্ট সেট করতে পেরেছি, এখন কেক কাটবো।
ও টাকা দেখতেছি।
কেক কাটার জন্য জিনিস নিয়ে আসি।
কেকে দেখো, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, রাজনার বাবাই গেল আনতে। এই যে মামা মিহি ওইদিকে তাকাও, মিঠাই ওইদিকে তাকাও, ওই যে ওই যে ওইদিকে। আজকে এই যে আমাদের ছোট্ট ডলের 2 মাস। মামা তুমি একটু এদিকে আসো, দেখা যাচ্ছে না। হ্যাঁ ছোট্ট ডলটা হচ্ছে 2 মান্থস হয়ে গেল। এখন কেক কাটবো আমরা। রাজনার বাবাই তো চাকু আনতে গেছে। আর রাজনার বাবাই একটা আগুন ধরানো সামথিং কিছু লাগবে, মানে এখানে একটা মোম দেওয়া আছে।
আচ্ছা ওই, আচ্ছা দাঁড়াও,
এই ইয়েতে আছে, আমি বলি এই ঘরের হচ্ছে আলমারির উপরের থাকে আছে। বুনুকে বলো হ্যাপি 2 মান্থস, বলো হ্যাপি 2 মান্থস। এই যে আদর আদর আদর।
দেখতে দিলে মিহি কি বড় হয়ে গেছে দেখো।
এই রাজু ওনার বাবাই হচ্ছে এখানে একটা ইয়ে আছে, ওকে ধরাই দিচ্ছে।
হে,
হ্যাঁ নাও ধরো মামাম, ধরো ঋতন্যার হাতটা দাও তো।
ধরো ধরো ধরো, হাত পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, happy 2 months, happy 2 months to our RHRITANYA সোনা।
Happy 2 months.
হ্যাঁ হয়েছে হয়েছে। এ ফু দাও মামা, ফু ফু ফু।
ফু দাও, ফু দাও, ফু দাও, ফু ফু।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
মিঠাইয়ের হচ্ছে খুবই ঘুম ধরছে। আমি মানে রাত্রে ক্রিমটা দিচ্ছি সেটাও ভালো করে মুছতে পারিনি। যাই হোক, মিঠাইয়ের এই যে ও দুপুরে ঘুমায়নি, হচ্ছে বৌদির সাথেও হাঁটতে গেছিলো, হেঁটে হেঁটে আসছে। এখন ওর ঘুম ধরছে, ও জেদ করছে আর কি জেদ। আর এদিকে এই যে আমার কোলে ওঠার জন্য যেহেতু মেয়ে ছিল, আমার কোলেও জেদ করছে। এখন মেয়েকে এখানে রেখে মিঠাইকে কোলে নিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
মেয়ে কথা বলছি তখন মেয়ে বলছে হ্যাঁ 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 হ্যাঁ, যেন ও খুব বুঝে ফেলছে সব। মেয়ে মানে মিঠাইয়ের চোখটা দেখলে বোঝা যাচ্ছে যে ঘুমে ও শেষ। কি মাম?
এই যে মিঠাই আর এই যে মিহি, ও মিঠাই ওর বাবার সাথে এতক্ষণ দুষ্টুমি করছিল। এখন যেটা হয়েছে যে মিঠাইকে আমি একটু খুব তাড়াতাড়ি করে রাত্রে একটু গরম ভাত আর ডিমের একটু তরকারি করছিলাম, ওইটা দিয়ে ওর বাবাই খেলো, মিঠাইকে খাইয়ে দিলাম। মাম্মি এখন খাবে। মিঠাই আজকেও দুপুরে ঘুমায় নাই, বৌদির সাথে হাঁটতে গেছিল। বৌদি মানে ওর মা, ওর ভালোবাসার মানুষ। এখন যেটা হয়েছে যে RAJANYA খুব দুষ্টুমি করছিল বলে ওর বাবা ওকে হচ্ছে মানে নেটে একটা বাঘ দেখিয়েছে, তো ও তো খুবই ভয় পেয়েছে। তারপর থেকে মাম্মির কাছে ওর বাবাই সোনার নামে শুধু কমপ্লেইন দিচ্ছে যে বাবাই বাঘ এনেছে, বাবাই বাঘ দেখিয়েছে। আবার বলছে কি আমার মায়ের হাতে, মাম্মির হাতে হচ্ছে এটা মানে জলের ইয়ে ছিল, কাপ ছিল, তো বলছে যে বাবাইকে বক দাও, জল রাখো। মানে এই অবস্থা। এখন হচ্ছে শোয়ার একটু দেরি আছে, এখন 10টা বাজে। আমার আজকের দিনের কঠিন কাজ কমপ্লিট হয়ে গেছে, সেটা হচ্ছে মিঠাইকে খাওয়ানো। তো এখন মাম্মি খেয়ে হয়তো মিঠাইকে শোয়াই দিবে। আজকে ব্লগটা হয়তো এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।